কোন সেনাবাহিনী, যে সেনাবাহিনী দু হাজার চব্বিশ সালের আগস্টের প্রথম দিকে যখন বলেছিল যে আমরা দেশ রক্ষার্থে, দেশের জনগণের কল্যাণে, দেশের আপামর জনগণের মানে নিরাপত্তা নিশ্চিত করার জন্য আমরা যে নিয়োজিত হয়েছি, আমরা নির অস্ত্রধারী আপামর জনগণের বুকে গুলি ছোড়া, তাদের মুখোমুখি হওয়া আমাদের দ্বারা সম্ভব নয়। এটা কোন সেনাবাহিনী, যে সেনাবাহিনী গোপালগঞ্জের কৃষক, শ্রমিক, রিক্সা চালক, ছাত্র, সাংবাদিকদেরকে গুলি করে বুটের পাড়া দিয়ে দেহ থেকে জীবন আলাদা করার পর তাদেরকে ড্রেনে ছুঁড়ে ফেলা, রাস্তায় ছুঁড়ে ফেলেছিল, এ কোন সেনাবাহিনী? এ সেনাবাহিনী কোন শক্তি, কোন অদৃশ্য শক্তির নির্দেশে এটা করেছে, সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা যারা দয়া করে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই আমাকে সহযোগিতা করবেন, সেই প্রত্যাশা করছি।